Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ:৩৬০° মানুষগরু যোগ। মহাবিশ্বযোগ:৩৬০° মানুষগরু যোগ। মানবদেহের সুস্থতার জন্য, মানবদেহ নিরোগ রাখার জন্য, মানবদেহের দীর্ঘস্থায়িত্বের জন্য, গৃহপালিত জীবজন্তুর সুস্থতার জন্য, গৃহপালিত জীবজন্তু নিরোগ রাখার জন্য মহাবিশ্বযোগ:৩৬০°মানুষগরু যোগ, MOHABISHSHO YOGA 360° man cow yoga সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা সুস্থ থাকো, তোমরা নিরোগ থাকো, মানব দেহের দীর্ঘস্থায়িত্ব দাও, গৃহপালিত জীবজন্তু সুস্থ স্বাস্থ্যবান রাখো, গৃহপালিত জীবজন্তু নিরোগ রাখো, তোমরা সুখ শান্তি আনন্দ প্রজ্ঞা সমৃদ্ধি দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। কমান্ড, শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো। বৃত্তাকার অবলিক 360 ডিগ্রি কোণ করে কাটা পাকা ধান ছড়িয়ে দাও, পাকা ধান ছাড়ানোর জন্য বাড়ির গরু ধানের উপর রাখো। এই দৃশ্য কল্পনা করো। তুমি অবলিক যোগী বাস্তব অবলিক ব্যবহারিকভাবে হ্যাত হ্যাত করে ধান মারার জন্য গরুকে বৃত্তাকার অবলিক 360 ডিগ্রি কোণে হাঁটাও। তুমি গরুর সাথে বৃত্তাকার অবলিক 360 ডিগ্রি কোণে হাঁটো। ঘানিতে তেল তৈরি যোগ করো, বৃত্তাকার অবলিক 360 ডিগ্রি যে কোনো যোগ করো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমা করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।